বন্ধুরা নমস্কার, অনেক দিন পর আবার চ্যানেলে ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে অবশ্যই একটা খুব হেলদি একটা রেসিপি ডালিয়া। এমন একটা সময় আপনি বানাচ্ছেন যে সময় আপনার বাড়িতে কোনো সবজি নেই, কিছু নেই, কিন্তু এবং খুব তাড়াহুড়োয় আপনি আছেন, তো কীভাবে বানাবেন খুব ইজি, মানে এর থেকে ইজিভাবে বোধহয় আর হতেই পারে না। ডালিয়া নিয়ে নিন, ডাল আমি মিক্সড ডাল নিয়েছি, এখানে মুগ, মসুর আর মটর ডাল আছে। প্রত্যেকটিকে কাঠখোলায় শুকনো ভেজে নিন, ভেজে নিয়ে ভালো করে একটু লাল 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 করে ভেজে ধুয়ে নেবেন, ধুয়ে এইভাবে রেখে দেবেন, ঠিক আছে, হয়ে গেল। আর ফোড়নের জন্য আপনার লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর একটু কাঁচা লঙ্কা নর্মাল দেবো, আর একটু আদা মানে ছিলে দেবো, হ্যাঁ। তো এই, আর তার সাথে গরম মশলা গুঁড়ো লাগছে আর গোলমরিচ গুঁড়ো লাগছে। এটা যদি কারো না থাকে কোনো অসুবিধা নেই। আর এছাড়া তো নুন, হলুদ, চিনি তো লাগছে। তো প্রথমেই যেটা করব, প্রথমেই যেটা আমি রিকোয়েস্ট করি যে সেটা হচ্ছে যে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে আপনারা যান এবং বেল বাটনটা টিপে অল অপশানসটিকে ক্লিক করে দিন। আপনাদের সাবস্ক্রিপশানটা is very much necessary and mandatory for the growth of this channel, এবং আপনাদের জন্যই চ্যানেলটার গ্রোথ এতটা হয়েছে। তো আমি চেষ্টা করি যে সাস্টেনেবিলিটি, মানে কুকিং সাস্টেনেবিলিটি কী করে প্রেশার কুকারের থ্রু দিয়ে আমরা অ্যাটেন্ড করতে পারি সেইটাই। তো প্রেশার কুকার নিয়েছি, তেল দেবো, ফোড়নটা দেবো, দিয়ে জাস্ট ওই কাঁচা লঙ্কাগুলো দেবো আর একটু আদা ছিলে দেবো, তারপরে জল দিয়ে দেবো, দিয়ে নুন, হলুদ, চিনি আর এই যে ধোয়া যে ডালিয়ার ডালটা আছে, ব্যাস এইটুকু, আর সাথে একটু গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এর থেকে বোধহয় সহজে আর আপনারা কোনোদিন ডালিয়া হয়তো খাবেনও না। তো একবার ট্রাই করে দেখুন, খুব সহজে হয়ে যায় যখন হাতে সময় খুব কম, বাড়িতে সবজি নেই। এর মধ্যে চাইলে আপনারা আলু, টমেটো অনেক কিছু দিতে পারেন, বাট এই মুহূর্তে কিছু নেই, আমি তার জন্য এইভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা জাস্ট ফলো করুন। আচ্ছা বন্ধুরা, প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, এবারে অ্যাজ ইউজুয়াল ফোড়নটা দেবো এবং ফোড়নটা একটু ইয়ে হয়ে গেলেই আদাটা দিয়ে দেবো, দিয়েই লঙ্কা দিয়ে জল ঢেলে দেবো। আদাও দেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল ঢালা হয়ে গেছে, এরপরে নুন, হলুদ এবং গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ওই ডালিয়া আর ডালটা দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়েছি, এবার নুন, হলুদ, চিনি, ডালিয়াও দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে দিলাম। দেখুন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা আপনারা যারা ডালিয়া করেন আপনাদের যেরকম কনসিস্টেন্সি চাই সেরকম অনুযায়ী জল দিয়ে দেবেন। নুন, চিনি সব চেক করে নিয়েছি। এবারে কুকারটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে আমি হুইসেল মারবো পরপর টানা, হাই আছে তিনটে। তার কারণ হচ্ছে একটা হুইসেলেই ডালিয়া হয়ে যায় নর্মালি, কিন্তু এটা যেহেতু আপনার কাঠখোলায় একটু ভাজা লাল লাল করে, এটা করার কারণ ডালিয়ার একটা যে একটা লোদ লোদে ব্যাপার হয়, সেই ব্যাপারটাকে চেক করার জন্যে এই প্রসেসটা আমরা ফলো করি এবং ডালেও এটা করি। মানে ডালিয়াতে যে ডালটা থাকে সেই ডালটাও আমরা এইভাবে করে নিয়েছি। তাতে কি হয়, প্রথমত ফেনা হওয়ার চান্সটা অনেক কমে যায়। এই যে ডালিয়া যে প্রেশার কুকারে মুখ দিয়ে ছিটে ছিটে আসে সেইটা অনেক কমে যায়, আর টেস্টটাও খুব ভালো হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো আমরা পরপর তিনটে সিটি মারবো। তো মেরে তারপরে মিনিট পাঁচ সাত, মানে সিটি মেরে তো গ্যাসটা বন্ধ করে দেবো এবং তারপর মিনিট পাঁচ সাত প্রেশারটাকে রেখে বাকি প্রেশারটা রিলিজ করে দিয়ে ঘি দিয়ে সার্ভ করবো। একটু ঘি দিলে তার গন্ধটা ভালো হয়, আর সাথে ডিম সেদ্ধ বা ডিম অমলেট, যাই হোক বেগুন ভাজা, যাই হোক কিছু একটা দিয়ে। তো চলুন তিনটে সিটি আসুক।
জলটা ঝরে না নিলেও হয়। আমার দাদা ফোন করছেই দিবি শুধু ওই কি বলে। আমি চান করতে যাবো বাবা, আজকে মশারিটা কাচা হবে।
সো হাই আছে, তিনটে হুইসেল পড়ে গেল, গ্যাস বন্ধ। পাঁচ মিনিট রাখবো, তারপর প্রেশারটা রিলিজ করে দেবো। ফাইভ মিনিটস ওভার। তো এবারে প্রেশারটা রিলিজ করে দিচ্ছি জাস্ট। দেখুন প্রেশার রিলিজ করে দেওয়ার পর এখনও ফুটছে। এই দেখুন কনসিস্টেন্সি, এটা ঠান্ডা হলে একটু জমে যাবে। এবং দেখুন সবটা দানা দানার আছে, গলে যায়নি। তো অ্যাকচুয়ালি এইভাবে করলে আমি দেখেছি যে এটা বেস্ট হয়, মানে সব কিছু দানা দানা থাকে, একদম গলে গেলে খেতেও ভালো লাগে না। তো এর মধ্যে একটু ঘি মিশিয়ে দেবেন, এবং ঘি দিয়ে আপনারা বেগুন ভাজা হোক, আলু ভাজা হোক বা ডিম ভাজা বা আপনার ডিম সেদ্ধ কোনো কিছুর সাথে এটা শেয়ার মানে সার্ভ করবেন, ভালো লাগবে, টেস্টও খুব ভালো হয়েছে। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব এবং আপনারা অবশ্যই ট্রাই করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার, সবাই ভালো থাকবেন।